অনেক দিন আগে গ্রামের অনেক দূরে ছিল এক ঘন অন্ধকার জঙ্গল। দিনের বেলাতেও সেখানে সূর্যের আলো পুরোপুরি পৌঁছাত না। গ্রামবাসীরা বলতো, রাতের বেলায় যে কেউ ওই জঙ্গলে প্রবেশ করলে আর কোনোদিন ফিরে আসে না। একদিন তিন বন্ধু রাকিব, সিয়াম আর তানভীর গ্রাম্য বয়োজ্যেষ্ঠদের সতর্কবাণী অমান্য করে রাতে জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা বলল, ভূত বলে কিছু নেই, সবই মানুষের কল্পনা। মধ্যরাতের পর হাতে টর্চ লাইট নিয়ে তারা জঙ্গলে প্রবেশ করল। চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ আর বাতাসের অদ্ভুত স্রোত ভেসে আসছিল। হঠাৎ তারা দেখল একটি লম্বা ছায়ামূর্তি, সাদা কাপড়ে ঢাকা, ধীরে ধীরে গাছের আড়াল থেকে তাদের দিকে এগিয়ে আসছে। সিয়াম কাঁপা কাঁপা গলায় বলল, ওটা কি মানুষ? কিন্তু ছায়াটা যত এগোতে লাগল ততই স্পষ্ট হয়ে গেল, তার কোনো মুখ নেই, শুধু ফাঁকা কালো চোখের গর্ত। হঠাৎ এক বিকট আর্তচিৎকার ভেসে এলো। মুহূর্তেই টর্চলাইট নিভে গেল, চারপাশ ঢেকে গেল গা শিউরে ওঠা অন্ধকারে। তিন বন্ধু প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু মনে হচ্ছিল জঙ্গলের পথ যেন শেষই হচ্ছে না। পরদিন সকালে গ্রামবাসীরা শুধু তানভীরকে জঙ্গলের ধারে অচেতন অবস্থায় পেল। রাকিব আর সিয়ামের আর কোনো হদিশ পাওয়া গেল না। সেদিন থেকে সেই জঙ্গলকে সবাই অভিশপ্ত অরণ্য বলে ডাকতে লাগল। এখনও বলে, গভীর রাতে যখন চারপাশে নীরবতা নেমে আসে, তখনও সেই ছায়ামূর্তির করুণ আর্তনাদ ভেসে আসে।